রেকর্ডের দরজায় কিং কোহলি। হ্যাঁ, ঠিক শুনেছেন, শচীনের নজির ভাঙার ক্ষণ গুনছে ক্রিকেট বিশ্ব। নীরবে প্রস্তুতি, কিন্তু লক্ষ্য বিশাল। প্রায় আড়াই বছর পর অনুশীলনের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেই বুঝিয়ে দিয়েছেন virat kohli ফিরছেন তিনি রেকর্ড ভাঙতে। অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দুরন্ত ফর্মের পর এবার লক্ষ্য নিউজিল্যান্ড সিরিজ। এগারো তারিখ থেকে শুরু হতে চলা এই সিরিজে একাধিক ঐতিহাসিক রেকর্ডের সামনে দাঁড়িয়ে কিং কোহলি। নিউজিল্যান্ডের বিরুদ্ধে ওয়ানডেতে ভারতের হয়ে সর্বোচ্চ রান রয়েছে সচিন টেন্ডুলকারের এক হাজার সাতশো পঞ্চাশ। সেই রেকর্ড ছুঁতে কোহলির দরকার মাত্র চুরানব্বই রান। ইতিমধ্যেই তেত্রিশ ইনিংসে এক হাজার ছশো সাতান্ন রান করেছেন তিনি, গড় পঞ্চান্নর এরও বেশি। সেঞ্চুরি ও হাফ সেঞ্চুরিতে এগিয়ে কোহলি। শুধু তাই নয়, প্রথম ম্যাচেই আন্তর্জাতিক ক্রিকেটে আঠাশ হাজার রান পূর্ণ করার সুযোগ রয়েছে তার সামনে। আরও বিয়াল্লিশ রান করলে টপকে যাবেন কুমার সাঙ্গাকারাকেও। ফর্ম, আত্মবিশ্বাস আর ইতিহাস সব এক সুতোয় বাঁধা। সমর্থকদের বিশ্বাস, নিউজিল্যান্ড সিরিজে নতুন অধ্যায় লিখবেন virat kohli। এরকম ক্রিকেটের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।